একটা কর্নেল লেভেলের একটা ব্যাটালিয়নের সিও যদি কথা বলতে পারে, উনি যদি দুর্নীতি মূল রিভাইজ করতে গিয়ে তিনশো সাতাশি কোটি টাকা ওনারা সেভ করতে পারে।
দৃঢ় অঙ্গীকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার।
মানুষের এমন কিছু ভালো কাজ করে যেতে হবে যাতে মৃত্যুর পর সদকায়ে জারিয়া হতে থাকে। আসছি গেছি খাইছি এই জন্য পৃথিবীতে আসি না, আমরা নাম করতে আসছি। আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না এবং আপনারা অনেকে হয়তোবা জানেন যে বাংলা ছাত্র।
এই কি সমাপ্ত হয় না আর কোনো কার্যক্রম করেন আমার জানা নাই, হয়তোবা আমি জানি না, আপনারা করেও থাকতে পারেন। তা আমরা চাইবো যে এই প্রোগ্রামগুলো, যেহেতু দুর্নীতি তো এখন ঘরে ঘরে, তবে কম বেশি আছে, আপনারা।
ওখানে ফরেস্টের দুর্নীতি, মাছের দুর্নীতি, পার্বত্য অঞ্চলের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি। একদিন রাত্রে একটা সেমিনার হলো, আসুন দুর্নীতিকে ভালো না বেসে তাহলে সমাজের আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, যে দিবসটি প্রতিবারই দেখি আমরা ব্যানারের মাধ্যমে পালন হয়। অ্যাকচুয়ালি যে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
বক্তব্য উপস্থাপনের জন্য।
আলোচনা সভায় দুর্নীতি দমন এবং প্রতিরোধ শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি সহ সুন্দরভাবে বাঁচার জন্য এবং তাদের অধিকার আদায়ের জন্য যে বিষয়টা উন্নয়ন আসলে সম্ভব নয়। প্রত্যেকটা দুর্নীতির ক্ষেত্রে শুধুমাত্র শুধুমাত্র টাকা পয়সার দুর্নীতি না, সকল ক্ষেত্রেই দুর্নীতির।
প্রচুর টাকা বিদেশে পাচার হয়েছে। আসলে সেই টাকাগুলো বাংলাদেশে একবার পাচার হয়ে গেলে সেগুলো কিন্তু ফেরত আনা সো মাচ ডিফিকাল্ট। বাংলাদেশ সরকার চেষ্টা করছে, বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে সেই টাকাগুলো ফেরত আনার জন্য। এই যে দুর্নীতি, আপনি আরেকটি বক্তব্য আপনারা সবাই শুনেছেন, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন যে তার বাসায় কাজের যে লোক সেও চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। একজন কাজের লোক যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা আপনারাই আহ বুঝতে পারেন। সুতরাং আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সচেতন হতে হবে। আমি যদি আমার যে দায়িত্ব সেই দায়িত্ব যদি পালন না করি সেটা কিন্তু একটা দুর্নীতি। আমি যদি জনগণের সাথে ভালো ব্যবহার না করি, যেটার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, যেটার জন্য আমি গভর্নমেন্ট থেকে আমাকে স্যালারি দিচ্ছে, সেটাও যদি পালন না করি সেটাও এক ধরনের দুর্নীতি। আমি যদি আজকে পেঁয়াজ আড়তে রেখে দিই, রেখে দিয়ে কৃত্রিম সংকট তৈরি করি, সেটাও কিন্তু এক ধরনের দুর্নীতি। আমরা সকলে মিলে এই দেশটি আমাদের, এই দেশের সকল দায়িত্ব কিন্তু আমাদের। আমরা সকলে মিলে আমাদের এই দেশকে সুখী এবং সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলব।
তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, যে স্পৃহা নিয়ে আমাদের এই বিপ্লবটি সংগঠিত হয়েছে, তাদের সাথে একাত্মতা প্রকাশ করে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে আমরা বিশ্বকে দেখিয়ে দিব যে বাংলাদেশ উন্নত বিশ্বে পরিণত হবে এবং দুর্নীতিমুক্ত সমাজ হিসেবে প্রতিষ্ঠিত হবে।